আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আনারস খাবো মজা করে। রস্যই রস্যয়ে ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও ওতে ওল হয় মাটির তলে। ঔ ঔতে ঔষধ খেলে অসুখ সারে। ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ শিখি। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওম উময় ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ চয়ে চশমা পরি রোদে গেলে। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে নতুন জামা পরতে মজা। ঝ ঝয়ে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি। ইঙ ইঙয় মিউ শব্দে বিড়াল ডাকে। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে শীতকালে ঠান্ডা লাগে। ড ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে। ঢ ঢয়ে ঢাক বাজলে শব্দ হয়। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ থাকে বনের মাঝে। ত তয়ে তরমুজ খাবো মজা করে।
থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বাঘের যত সাহস চোখে। ভ ভয়ে ভুট্টা খেতে ভারী মজা। ম ময়ে মাছ থাকে নদীর জলে। অন্তর্য অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসের গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য মূর্ধন্যস্যয়ে সাজ উঠেছে পুকুর পাড়ে। দন্তস্য দন্তস্যয়ে সিংহর রাগে কেশর নড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র ডয় শূন্য রয়ে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অন্তস্থয়ে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব খণ্ডত্বটি পুষির গায়ে। অনস্বর অনস্বরে চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ বিসর্গয়ে দুঃখ দিও না কারোর মনে। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আধার রাতে।